প্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব শেখরনগর কালী মন্দিরে। কালী মন্দিরে কিন্তু আজকে একটি অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটি হচ্ছে আপনার বালক সেবা। ঠিক যে ছোট বালকদেরকে কিভাবে সেবা দেওয়া হয়, কেন এটি দেওয়া হয় এবং কত আগের থেকে মানে এই সেবাটি দেওয়া হয়, কত সন থেকে দেওয়া হয়, সেটি সম্পূর্ণ কিন্তু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো দর্শক বন্ধুরা, চলুন যাই, সবাই আমার সঙ্গেই থাকুন। চলুন যাই আমরা শেখরনগর কালী মন্দিরে। চলতে চলতে চলে এসেছি শেখরনগর কালী মন্দিরে। আর কিছুটা পথ হাঁটলেই আমরা কিন্তু চলে যাব শেখরনগর কালী মন্দিরে। আজকে বালক সেবা কালী মন্দিরে। দুপাশে দোকানপাট, প্রচণ্ড ভিড় কিন্তু আজকে। এই সবাই কিন্তু কেনাকাটা করছে। বালক সেবার যে দর্শনার্থীরা এখানে এসেছেন, এরা কিন্তু সবাই এই যে দেখুন কেনাকাটা করছে। আমি একেবারে মন্দিরের গেটে কিন্তু চলে এসেছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা আমার, এটি হচ্ছে মন্দিরের গেট। এই মন্দিরের গেট দিয়ে এখন আমি ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে দেখাবো এই মন্দিরের ভিতরে কি কি কাজ চলছে। এই যে দেখুন, প্রচণ্ড ভিড় কিন্তু এই মন্দিরের সামনের জায়গাটিতে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছেলেপেলেরা জল সেবার ব্যবস্থা করেছে। এখানে জল সেবা চলছে। এই জল সেবা অনেক গরম, তাই কিন্তু এই ছেলেপেলেরা এই জল সেবার আয়োজন করেছে। এখানে যারা দর্শনার্থী আছে, এই মন্দিরে যারা এসছেন, এরা কিন্তু সারি সারি ভাবে কিন্তু সারিবদ্ধভাবে চেয়ারে বসে আছেন। এই যে একটি মন্দির, এটি হচ্ছে দুর্গা মন্দির। তার বাম পাশেই আমরা দেখতে পাচ্ছি এই বালক সেবাটি কিন্তু উনিশশো বিরানব্বই সন থেকে এখানে এরা করে থাকেন।
দর্শক বন্ধুরা, এই মন্দিরের পাশেই কিন্তু মেলা বসেছে। এই সামনে দেখা যাচ্ছে মেলা বসেছে এখানে। মন্দিরের পাশে একটি দোকান আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এখানে একটি দোকান। এই দোকানে কিন্তু ধর্মীয় জিনিসপত্র সমস্ত কিছু বিক্রি করা হয় এখান থেকে। এই পাশেই একটি দোকান আমরা দেখতে পাচ্ছি, পাঁপড়ের দোকান, আর সামনে একটি ফুচকার দোকান। আর এখানে আমরা চলে এসেছি। এখানে কিন্তু যে খিচুড়িটা হচ্ছে, এটি কিন্তু আপনার এই মন্দিরের ভোগ। এখান থেকে দর্শনার্থী যারা এসছেন তারা কিন্তু এই খিচুড়িটা নিয়ে যাবেন। রান্নাটা হয়ে গেলেই খিচুড়ি বিতরণ করা হবে। ঠিক খিচুড়ি বিতরণ করার আগে কিন্তু একটি ব্যাপার আছে এখানে, যে মূল অনুষ্ঠানটি হচ্ছে বালক সেবা। সেই বালক সেবা দিয়ে এরপরে কিন্তু এই খিচুড়িগুলো বিতরণ করা হবে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই পাত্রটিতে কিন্তু খিচুড়ি রাখা হয়েছে। এখানে একটি পাত্র, এটাতেও অনেক খিচুড়ি রাখা হয়েছে। এগুলি কিন্তু সবকিছুই এই দর্শনার্থীদের জন্য। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, অনেক খিচুড়ি এখানে রাখা আছে। কেন? এখানে কিন্তু এই মন্দিরে দর্শনার্থী অনেক অনেক লোক এখানে আসে। এখান থেকে কিন্তু এই খিচুড়ি ভোগটা সবাই কিন্তু নিয়ে যায়। আমরা দেখলাম এই খিচুড়ি প্রসাদ রান্না। এটি হচ্ছে মেলার একটি অংশ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ডান পাশে দোকান বসেছে, বাম পাশেও দোকান বসেছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি পিতলের জিনিসপত্র নিয়ে কিন্তু বসেছে একটি দোকান। এখানে আবার ঠিক লোহার জিনিসপত্রের একটি দোকান ডান পাশে। বাম দিকে আমরা দেখতে পাচ্ছি একটি নিমকি চানাচুর, এরা বসে আছে। তেমন লোকজন নেই, লোকজন হবে আরো কিন্তু অনেক পরে। বেলা ঠিক একটা গড়িয়ে আসবে, ঠিক তখনই দেখবেন উপচে পড়া ভিড় কিন্তু এই মেলায়। এই শেখরনগর কালী মন্দিরে বালক সেবার যে মেলা, এই মেলাটিতে।
এই যে এখানে এই দিকে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি পিতলের জিনিসপত্র, এদিকে শরবতের দোকান, সামনে কিন্তু কসমেটিকের দোকান আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু পিতলের জিনিসপত্র এই দোকানটিতে। বাম দিকে একটি দোকান, খেলনার দোকান আমরা দেখতে পাচ্ছি। এই যে চলতে চলতে ডান পাশে পড়ে গেল দোকানটি, এখানে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এপাশেও আমরা দেখতে পাচ্ছি ঠিক বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখুন, লোকজনের একটা মোটামুটি ভিড় এই দিকে কিন্তু দেখা যাচ্ছে এই দোকানগুলোতে। এই যে আমরা দেখতে পাচ্ছি যত খেলনার দোকান, কসমেটিক্সের দোকান, এখানেই কিন্তু এরা বসে পড়েছে। এদেরও বেচাকিনি হবে, অনেক বেচাকিনি হবে ঠিক যখন বেলা একটা ঘনিয়ে আসবে। এখানে একটি চশমার দোকান আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের জিরো পাওয়ারের চশমা, সানগ্লাস এগুলি কিন্তু রাখা আছে। ডান পাশে একটি লোহার দোকান। এই যে এখানে কিন্তু স্টিলের মালামাল নিয়ে একটি দোকানদার বসে আছে। সামনে আমরা দেখব এই যে একটি খেলনার দোকান, ঠিক চলতে চলতে বাম দিকে আমরা দেখতে পেলাম। সামনে কিন্তু এখানে লটারি বসিয়েছে, যে বাচ্চারা কোন আইসক্রিমের যে লটারি, পাঁচ টাকা করে কিন্তু এই লটারি, ঠিক পাঁচ টাকা দিয়ে এই চরকাটি ঘুরবে, যে যে কটা পাবে দিয়ে দিবে। সামনে আমরা আস্তে আস্তে করে এগোবো। এখানে দেখব সাধু সন্ন্যাসীদের এক মহা উৎসব। এটাকে বলে এই শেখরনগর কালী মন্দিরের অংশেই সাধুর বাড়ি বলে থাকে এটাকে। এখানে একটি মন্দির, আরও একটি মন্দির আমরা দেখতে পাচ্ছি। আর এই বাম পাশটাতে কিন্তু সাধু সমাবেশ। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে সাধুরা চলে আসে। এরা এখানে বসে বসে এই সব সাধুরা কিন্তু আড্ডা দেন এখানে। এই জায়গাটির নাম হচ্ছে সাধুর বাড়ি। আমরা এইদিকে দেখতে পাচ্ছি ডিজে লাইটের কিছু সেট আপ, সাউন্ড সিস্টেম রাখা আছে। এই যে আমরা চলে এলাম আরও একটি দোকানে। এই দোকানটির মালিকের নাম হচ্ছে কামু। এটি হচ্ছে কামুর দোকান। ওর দোকানে কিন্তু সমস্ত ধর্মীয় জিনিসপত্র বিক্রি হয়। এই যে এখানেও ঠিক ধর্মীয় জিনিসপত্রের একটি দোকান বসেছে এই মেলায়। এখন কিন্তু বেলা একটার দিকে গড়িয়েছে, তাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই মেলায় কিন্তু একটু ভিড় পড়েছে এই বালক সেবার মেলায়। এই যে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এখানে কিন্তু অনেক মানে ভক্তবৃন্দরা এসছেন। এর মধ্যে বেশিরভাগই কিন্তু দেখা যাচ্ছে যে মহিলা ভক্তবৃন্দই কিন্তু বেশি আজকের এই এই যে দেখুন এখানে দাঁড়িয়ে আছে এই দর্শনার্থীরা। এই ডান পাশে একটি দোকান, খেলনার দোকান, বাম পাশে একটি শরবতের দোকান, আবার কিন্তু খেলনার দোকান দুই পাশেই আমরা দেখতে পাচ্ছি এই মেলাতে। এই যে দেখুন অনেক ভিড় এই বালক সেবার মেলাতে। এখানে কিন্তু বিভিন্ন লোকজন কিন্তু এই খাওয়া দাওয়া করছে এই মেলায়। এখানে এসে কেউ খাচ্ছে নুডলস, আবার কেউ খাচ্ছে ফুচকা, কেউ খাচ্ছে গরমে শরবত। এটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে এই মেলাতে। দর্শক বন্ধুরা, আমরা একটু সামনের দিকে যাব, দেখব এই মেলায় আর কি কি জিনিসপত্র এখানে উঠেছে। ডান পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিমকির দোকান, সামনে এখানে বড় প্যান্ডেল। এই প্যান্ডেলের ভিতরে কিন্তু যে খিচুড়ি প্রসাদ, এগুলি কিন্তু বক্সে ভরা হচ্ছে। এই এক একটি করে বক্স কিন্তু ভক্তবৃন্দদেরকে দিয়ে দেওয়া হবে প্রসাদ হিসাবে এই মন্দির থেকে। এটি হচ্ছে এই বালক সেবার প্রসাদ। এটি বিতরণ করা হবে ঠিক বালকদের সেবা দেওয়ার একটু পর থেকে শুরু হয়ে যাবে এই প্রসাদ বিতরণ। এই যে দেখুন একটি সাধু, সাধুরা যা করে আর কি, ঠিক তেমনি একটি সাধু। এখানেও মন্দির এলাকায় দেখতে পাচ্ছি অনেক ভিড়, অনেক ভিড় এই মন্দিরের সামনে এবং মন্দিরে আজকের এই বালক সেবা শুরু হয়ে গেল কিন্তু।
দর্শক বন্ধুরা, আমার এই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। Nisu khan vlog লিখে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনি সর্বপ্রথমে কিন্তু আমার ভিডিওটি দেখতে পাবেন। আর দর্শক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই ভিডিওটির সমস্ত ইতিহাস ঐতিহ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।